শুধু এখানে যে ছেলেরা মেয়েদেরকে টেনে ধরে রাখে এরকম না, অনেক সময় মেয়েরাও মেয়েদেরকে টেনে ধরে রাখার চেষ্টা করে। বুবলি আপু আমার কাছে আসছিল কারণ উনি বলতেছিল যে বুবলি আপু আর অপু বিশ্বাস মিলে শাকিব খানকে সামলাইতে পারতেছে না, আমাকে লাগবে। আসলে এটা তো আর কোনো কম্পিটিশন না, বাট মানুষের ভালোবাসা আমাকে সবসময় মুগ্ধ করে, স্পেশালি নারীদের ভালোবাসা, মেয়েদের ভালোবাসা। অ্যান্ড মানে মেয়েরা আমাকে অনুপ্রেরণার জায়গা থেকে হয়তো আমাকে দেখে। এবং আমি সবসময় একটা কথা বলি, আমাদের এই সমাজে বা আমাদের দেশে একটা ওয়ার্কিং উইমেন, একটা যে কোনো মেয়ে স্টাবলিশড হওয়া কিন্তু এত সহজ না। অন্য একটা দেশের মতো আমাদের দেশের মেয়েদের স্টাবলিশড হওয়া এত সহজ না। আমাদের দেশের প্রত্যেকটা ওয়ার্কিং লেডি জানে যে তাকে কতটা কাঠখড় পোড়ায় এই জায়গাটায় আসতে হয়েছে। সে একজন পুলিশ অফিসার মেয়ে হোক, একজন জাজ মেয়ে হোক, আর একজন হচ্ছে যে ব্যবসায়ী মেয়ে হোক, আর একজন উবার ড্রাইভার মেয়ে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে, বা একজন টিচার হোক, প্রত্যেকটা প্রফেশনে আমাদের নারীরা যেই জায়গায় আসুক, নারীদেরকে কিন্তু অনেক কাঠখড় পার হয়ে আসতে হয়। এবং একটা জায়গায় আসার পরে সেই জায়গাটায় টিকে থাকার জন্য ক্রমাগত নারীদের হচ্ছে স্ট্রাগল করতে হয়, কারণ আমাদের সমাজ ব্যবস্থাটাই না এরকম হয়ে গেছে। শুধু এখানে যে ছেলেরা মেয়েদেরকে টেনে ধরে রাখে এরকম না, অনেক সময় মেয়েরাও মেয়েদেরকে টেনে ধরে রাখার চেষ্টা করে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমি লক্ষ নারীর কণ্ঠস্বর হয়ে কথা বলি। আর আমাদের যে এই এই যে সমাজ ব্যবস্থাটা, এটা আগে আরো বেশি কঠিন ছিল, এখন অনেকটা আস্তে আস্তে সহজ হচ্ছে। এবং একটা দেশ কিন্তু তখনই এগিয়ে যাবে যখন নারীরা কাজ করবে। শুধুমাত্র পুরুষরা কাজ করে কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। এবং নারীদের অর্থনৈতিক স্বাধীনতা কিন্তু তাহলে কিন্তু এই যে নারীদের উপর যে অত্যাচার হয়, নারীদের উপর যে নির্যাতন হয়, সেই এগুলা কিন্তু দূর করবে নারীরা নারীরা যত বেশি অর্থনৈতিক স্বাধীন হবে। সো আমি সবসময় চাই যে মেয়েরা কাজ করুক, মেয়েরা কাজ করুক, সেটা যেই কাজে করুক, মেয়েরা কাজ করুক। আচ্ছা, বুবলি আপুর সাথে তো আমার খারাপ সম্পর্ক বা ব্যক্তিগত কোনো সমস্যা নাই। এখন এইটা হচ্ছে আমি আমাদের মার্কেটে হচ্ছে উনি তো শপিং এ আসে না, সো গৌতম সাহা দাদার সাথে উনি এসেছিলেন আমাদের পাশে একটা শোরুমে। সো আমি তখন আমার শোরুমের সামনেই ছিলাম। সো ওখানে হচ্ছে যে ওনার ওনার সাথে আমার দেখা, তো উনি আমাকে দেখে কথা বলছে, আমি ওনাকে দেখে কথা বলছি। এটাই তো নর্মাল নর্মাল আন্তরিকতা, ভদ্রতা, এটা তো ভদ্রতা। সো এটাই তো। আর ওনার সাথে তো আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক মানে সমস্যা নেই। সো অপুদি আমাকে বোন ডাকে এবং অপুদির সাথে আমার ভালো সম্পর্ক দেখে ওনার সাথে দেখা হলে আমি কথা বলবো না, ব্যাপারটা তো এরকম কিছু না। না, আমি অবাক হই নাই, কারণ অপুদিও যখন আমার শোরুমে আসছিল তখন বোরকা পরে আসছিলেন, অবাক হওয়ার কিছু নেই। এখন কিছু মানুষ এটাকে নিয়ে এত রিউমার ছড়াচ্ছে, এত রিউমার ছড়াচ্ছে। সো আমি কালকে বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে, আপনারা তো ভিউ ব্যবসার জন্য অনেক কিছু বলেন, তাহলে আমি বুবলি আপু আমার কাছে আসছিল কারণ উনি বলতেছিল যে বুবলি আপু আর অপু বিশ্বাস মিলে শাকিব খানকে সামলাইতে পারতেছে না, আমাকে লাগবে। কি বলবো, মানে এই ধরনের অ্যান্সার শুনতে মনে হয় মানুষজন চায়। এটাকে নিয়ে অনেক গুজব বানায় ফেলছে, বলছে যে আমার বার্থডে আমি আমার বার্থডে হচ্ছে আমি অপু বিশ্বাসকে নিয়ে সেলিব্রেট করি নাই, বুবলি আপুকে নিয়ে সেলিব্রেট করছি, এরকম হাবি জাবি অনেক কিছু নিউজ টিউজ ভিডিও টিডিও বানাইছে। তা বলছে ঠিক আছে দেন এখানে আমি একটু মশলা দিয়ে দিলাম।
সৌন্দর্যের সংজ্ঞা হচ্ছে আপনার মন কতটা সুন্দর, আপনি মনটা সবকিছু আপনি কতটা সহজভাবে নিচ্ছেন, অন্যের ভালোটা কতটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে মনে হয় যে এটাই সৌন্দর্য। আমরা কতটা মানুষের সাথে মিলেমিশে থাকছি বা মানুষকে ভালোবাসতে পারছি, এটাই সৌন্দর্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।